প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jahema's kitchen. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি মজার রেসিপি। আজ আমি বানাবো একদম দোকানের মতো পারফেক্ট ক্রিস্পি ফ্রেঞ্চ ফ্রাই। এটা কিন্তু বাসায় খুব সহজেই তৈরি করা যায়। চলুন দেখে আসি। তো এখানে আমি ফার্স্টেই এখানে 4-5টি আলু নিয়ে নিয়েছি বড় বড় সাইজের। আর এই আলুগুলোকে আমি পিলারের সাহায্যে সুন্দরভাবে স্কিনটা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো যখন আপনি ছাড়িয়ে নেবেন তখন এটাকে সুন্দরভাবে ক্লিন করে এটাকে আমি এখন ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপে লম্বা লম্বা করে সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর এই শেপটা কিন্তু যত সুন্দর হবে তত আপনার দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো দেখেন আমার শেপটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি এখানে আগে থেকেই গরম পানি ফুটিয়ে রেখেছিলাম, সেখানে আমি এখন আলুগুলো দিয়ে দিলাম, ভিনেগার দিয়ে দিলাম হাফ কাপ। তারপর এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি আধা চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখন জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর হলুদ মরিচের গুঁড়ো দিলাম 1 চা চামচ পরিমাণ। এখন এটাকে আমি 70% আমি এটাকে সিদ্ধ করে নিব। পুরোপুরি বেশি সিদ্ধ হলে এটা ভেঙে যাবে, খেতেও ভালো লাগবে না, তারপর ভাজলেও দেখা গেছে এটা শেপটা সুন্দর আসবে না। তো যে জিনিস দেখতে সুন্দর না লাগে সেটা আসলে খেতেও ভালো লাগে না। তো এটাকে কিন্তু আমি ভালো করে ছেঁকে এটাকে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হলেই আপনারা এটা ভাজবেন বাকি মশলাগুলো দিয়ে। তো এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম পরিমাণ মতো, আমি এখানে হাফ চামচ করে দিয়েছি। সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে স্বাদের জন্য আমি একটি ম্যাগি মশলা দিয়ে দিয়েছি এবং 2 চা চামচ পরিমাণ এখানে কর্নফ্লাওয়ার। আর বেশি যদি আপনাদের লাগে আপনারা আরও বেশি বাড়িয়ে নিতে পারেন কর্নফ্লাওয়ার। তো এখানে আমি হাফ চা চামচ পরিমাণ মানে কাপ পরিমাণ ময়দা এখানে ইউজ করেছি। এটাকে আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি। আমি কিন্তু এটা মাখানোর পরে আমি এখানে একটি ডিমও ইউজ করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আবার এটা দিলেও ভালো লাগে, ক্রিস্পি হয়। তো এটাকে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি মুচমুচে করে। তো এই তো আমার ভাজা কমপ্লিট। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এই ফ্রেঞ্চ ফ্রাইটি কিন্তু খুবই মুচমুচে এবং দোকানের থেকেও ভালো স্বাদ হয়েছিল। আর এটা কিন্তু ছোট বাচ্চাদের অনেক প্রিয়। এটা আশা করি বাসার সবাই খুবই পছন্দ করবে এই রেসিপিটি বিকালের নাস্তা হিসেবে। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। সবার সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন। আমার ফেসবুক চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।